রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণ উপায়ে একটি আদর্শ শক্তিশালী ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে আমাদেরকে দেখিয়ে গেছেন। অথচ আমরা গণতন্ত্র নাম শুনলেই নাক সিটকাই। হ্যাঁ, গণতন্ত্র, গণতন্ত্র দিয়ে কি ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব রে? মওদুদীবাদ, কুফরি, শিরক ইত্যাদি ধরনের কথাবার্তা কিন্তু আমরা বলে থাকি। তো যাই হোক, রানী বিলকিস, রানী বিলকিস সে সূর্যের পূজা করত, কিন্তু পরামর্শ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করত। গণতান্ত্রিক পদ্ধতিতে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করার কারণে আল্লাহ তাআলা সূরা নামলে রানী বিলকিসের প্রশংসা করে তাকে আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন, সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কাছে আত্মসমর্পণ করে আল্লাহ তাকে মুসলিম হিসেবে, মুসলিম নারী হিসেবে কবুল করেছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, গণতন্ত্র যদি হারাম হয় তাহলে কি রাজতন্ত্র জায়েজ, পরিবারতন্ত্র জায়েজ, স্বৈরতন্ত্র জায়েজ, একনায়কতন্ত্র এগুলা কি জায়েজ? আমরা তো এগুলার ব্যাপারে কোনো কথাই বলি না। শুধু গণতন্ত্র নাম শুনলেই আমরা নাক সিটকাই এবং বিভিন্ন ফতুয়াবাজি করি। যাই হোক, মূলত আমি একটা উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনি মসজিদে নামাজ আদায় করার জন্য আসছেন, সুন্দর করে ওযু করে আসলেন। আমি যদি বলি আপনাকে মসজিদে ঢুকতে দিব না, আপনি তো আমার উপরে রেগে যাবেন, কি আমাকে নামাজে বাধা দিচ্ছেন কেন? আমি আব্দুল মুমিন যদি বলি আপনার পেটে তো গু আছে, মুত আছে, গু আর মুত তো হারাম, এগুলা নিয়ে আপনি আপনার মসজিদে এসে নামাজ পড়বেন, এটা কেমন কথা? আপনি আমাকে পাগল বলবেন না? আল্লাহ তো গরু খাওয়া হালাল করেছেন, গরুর মাংস কি হালাল করেননি? আপনি একটা গরু জবাই করে পুরা গরু কি খাইতে পারবেন? আল্লাহ গরুর রক্ত হারাম করেছেন, গরুর রগ রগ খাওয়া হারাম করেছেন। কি কথাগুলো কেমন লাগছে? গণতন্ত্র হারাম নয়, গণতন্ত্রের দুইটা ধারা আছে, সেই দুইটা হারাম। আপনি সেইটা বলেন যে গণতন্ত্রের দুইটা ধারা হারাম। তাছাড়া আপনি পুরা গণতন্ত্র হারাম, গণতন্ত্র নাম শুনলে নাক সিটকান, এগুলা কোরআন এবং সুন্নার জ্ঞান না থাকার কারণেই এগুলো আমরা বলে থাকি। আল্লাহ নিজেই গণতন্ত্র করেছেন। আল্লাহ যে দুনিয়াতে মানুষ সৃষ্টি করবেন, ফেরেশতাদেরকে বসে একটা মিটিং করেছেন, পরামর্শ করেছেন যে হে আমার ফেরেশতারা, আমি তো দুনিয়াতে প্রতিনিধি করব। ওয়াইস ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতারা কি বলছে? ফেরেশতারা বলতেছে যে ওয়াইজ ইয়াসফিকুদ দিমা, তারা তো রক্তপাত করবে আল্লাহ। ওয়া নাহনু নুসাব্বিহ নুসাব্বিহ বিহামদিকা লাক ওয়া নুকাদ্দিসু লাক, আমরা তো আপনার স্তুতিগান, পাক পবিত্রতায় ইত্যাদি বর্ণনা করি। আন্দাজে মানুষ তৈরি করবেন, এরা তো রক্তপাত করবে, কোন খারাপই কি না কি করবে, মানুষ বানানোর দরকার নেই। কিন্তু আল্লাহ বলেছে ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি ওরে ফেরেশতারা তোমরা তা জানো না। আল্লাহ আল্লাহর সিদ্ধান্তেই অটুট থেকেছেন, কিন্তু আল্লাহর পরামর্শ করার কি দরকার হয়? হুম, আল্লাহর তো পরামর্শ করার, কারোর সাথে পরামর্শ করার দরকার হয় না। কিন্তু আল্লাহ মানুষকে কি শিক্ষা দিচ্ছেন? পরস্পর পরামর্শের মধ্যেই কল্যাণ রয়েছে, পরস্পর পরামর্শ করে কাজ করো, এটাই হলো রহমত। রানী বিলকিসকে আল্লাহ মুসলিম বানিয়ে দিয়েছেন, সে পরামর্শ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করেছেন। হে পরিষদ বর্গ, ওই রানী বিলকিস এককভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতেন না, আল্লাহ কত খুশি হয়েছেন। তো গণতন্ত্র মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় যে রাষ্ট্র তুলে দিয়েছে, ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক, মুসলমান, চারটা ধর্মের লোকেরা গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণ উপায়ে পরামর্শ করে নবীকে সাপোর্ট দিয়েছেন, লিখিত চুক্তি করেছেন, সনদ করেছেন, সাতচল্লিশটা সেখানে ধারা আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সমর্থন নিয়ে, তাদের সাপোর্ট নিয়ে, ওই ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক তাদের সাপোর্ট নিয়ে, তাদের সমর্থন নিয়ে মদিনার ক্ষমতায় বসে আস্তে আস্তে ইসলামী রাষ্ট্রটাকে কোরআনের আলোকে আলোকিত করে তুলেছেন। তো আমাদের সমাজে যে গণতন্ত্র, এই গণতন্ত্রের দুইটা ধারা আছে। একটা হলো সকল ক্ষমতার মালিক জনগণ, এটা তো অবশ্যই শিরক হবে। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার মালিক তো আল্লাহ, এটা তো আমরা অবশ্যই বিশ্বাস করি। আর জনগণ সকল ক্ষমতার মালিক, এগুলো তো আমরা বিশ্বাস করি না, এটা করলে তো শিরক হবেই, ঈমান তো চলে যাবেই। তো ক্ষমতায় যান এই পদ্ধতিতে, যাওয়ার পরে যেই আইন কোরআন সুন্নাহর বিপরীত যে আইনগুলো আছে সেগুলো তুলে দেন, দিলে তো শেষ। নবী তো রক্তপাত করে যুদ্ধ করেন, রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নেননি। নবী গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণ উপায়ে সুন্দরভাবে মদিনার ক্ষমতায় গিয়েছেন এবং ওই রাষ্ট্রটাকে ধ্বংস করতে বহিঃশত্রুর যে দেশগুলো ছিল তারা যখন চক্রান্ত করেছে, ওই ইসলামের রাষ্ট্রকে ধ্বংস করার যখন নীল নকশা আঁকিয়েছে, তখনই ইসলা ইসলামের প্রথম যুদ্ধ বদর, উহুদ, খাইবার খন্দক, তাবুত ইত্যাদি যুদ্ধ বিগ্রহ হয়েছে। ইসলামের রাষ্ট্র পাওয়ার আগে কখনোই যুদ্ধ হয়নি। আপনি খেলাফত কায়েম করবেন যুদ্ধ করে, নবী তো যুদ্ধ করে রাষ্ট্র ক্ষমতা নেয়নি, তাকে রাষ্ট্র তুলে দেওয়া হয়েছে। ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক, মুসলমান সবাই মিলে পরামর্শ করে নবীকে ক্ষমতা ক্ষমতা দিছে। নবী সেই গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণ উপায়ে মদিনার ক্ষমতায় বসেছেন, আল্লাহ তাকে সেই ব্যবস্থা করে দিয়েছেন। আর আমরা বলি গণতন্ত্র, গণতন্ত্র হারাম, গণতন্ত্র শুনলে নাক সিটকাই আমরা, কত কি বলি। তো গণতান্ত্রিকভাবে ক্ষমতায় যাওয়ার একটা ব্যবস্থা আছে বাংলাদেশে, তো সেভাবে যান, যাওয়ার পরে ইসলামী যে আইনগুলো আছে সেগুলা প্রতিষ্ঠিত করেন। আর ইসলামই তো অমুসলিমদেরকে সবচাইতে বেশি নিরাপত্তার চাদরে আগলে রেখেছে। লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে জবরদস্তি নাই। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তাদের ধর্ম তারা পালন করবে। আপনি অন্যায়ভাবে একজনকে হত্যা করবেন, পুরা পৃথিবীর মানুষকে হত্যা করার পাপ নিয়ে আপনাকে কবরে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিনা কারণে কেউ যদি কোনো অমুসলিমের দেবদেবী ভাঙ্গে বা তাদের ধর্মে আঘাত করে, জোরপূর্বকভাবে তাদেরকে ইয়ে করে, তো আমি আল্লাহর নবী কাল কিয়ামতের ময়দানে ওই মুসলিমের বিপক্ষে সাক্ষী দিব এবং সে কখনোই মুস জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্ম সবচাইতে বেশি অমুসলিমদেরকে নিরাপত্তা দিয়েছে। ইসলামের রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে তারা আমানত হিসেবে থাকবে, তারা তাদের ধর্ম সুন্দরভাবে পালন করবে। আপনি দাওয়াতি কাজ করেন, তারা মানলে মানবে, তাদের কপালে হেদায়েত থাকলে তারা চলে আসবে। তা না করে আপনি উল্টা তাদেরকে জোর ক্রিয়েট করবেন, এটা করলে আল্লাহ তাআলা পছন্দ করবেন না। তো এগুলো আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ তাআলা আহ সূরা শুরা বিয়াল্লিশ নম্বর সূরা শুরার আটত্রিশ আয়াতে বলছেন, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, কাজে কর্মে পরামর্শ করে রাষ্ট্র পরিচালনা করতে হবে। তারপরে সূরা আলী ইমরানের একশো উনষাট আয়াতেও বলা আছে, ওয়া শাওয়িরহুম ফিল আমরি, তোমরা পরস্পর কাজে কর্মে পরামর্শ করো, কারণ পরামর্শ ভিত্তিক কাজ করলে সেই কাজে রহমত এবং বরকত থাকে। আমরা এগুলা না বুঝা গণতন্ত্র নাম শুনলেই আমরা একেবারে মুখের ফ্যানটা তুলে একেবারে গালিগালাজ শুরু করি, এই কুফরি মতা মতাবাদ, এই এটা এটা সেটা হ্যান ত্যান। এভাবে কখনো ইসলাম কায়েম সম্ভব নয়। ইসলাম কায়েম কিভাবে সম্ভব? বিজয় আসে আল্লাহর পক্ষ থেকে। আপনি কাজ করেন, কোরআন এবং সুন্নাহ আঁকড়ে ধরেন এবং সঠিক যাচাই বাছাই করার জন্য কোরআনের সাথে লেগে থাকুন। যারা সৎ লোকের শাসন চায়, আল্লাহর আইন চায়, তাদের সাথে থাকুন। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে হেদায়েত দান করবে। ও আখিরুদ্দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। বদর থেকে এ পর্যন্ত যে সকল ভাইরা শহীদ হয়েছে, তাদের শহীদের যে সকল ভাই ও বোনেরা শহীদ হয়েছে, সে সকল ভাইদের আত্মার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।